প্রিয় দর্শক, আমরা সেফলি ভিয়েতনামে পৌঁছে গেছি। তো আমাদের হোটেলের পাশে এরকম সুন্দর একটি চার্চ রয়েছে। তো আমরা একটি রিক্সা খুঁজতেছি। এখানে কিছু রিক্সা আছে যেটা ইন্ডিয়াতে আপনারা কলকাতায় দেখে থাকবেন যে মানুষ এটা মানে আমাদের দেশে যেমন রিক্সার সামনে প্যাডেল করে চালায় রিক্সা চালক, আর এখানকার দেশের রিক্সাগুলো হচ্ছে রিক্সা চালক পিছনে থাকে, আপনি সামনে থাকবেন, যাতে সামনের ভিউগুলো আপনি সহজেই দেখতে পারেন। তো আমরা এই রিক্সাটি নিয়েছি এখান এখানে দেড়শো মানে সরি দেড় লক্ষ ভিএনডি, অর্থাৎ প্রায় আমরা এখানে প্রায় সত্তর টাকা, বাংলাদেশি টাকা সত্তর টাকা নিয়েছি নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিক্সা চালক পিছনে কিন্তু চালাচ্ছে আর আমরা সামনে বসে আছি। খুবই ফ্যান্টাস্টিক একটা মোমেন্ট। আমরা প্রায় দেড় কিলোমিটার দূরে একটি জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে ফুড স্ট্রিট। তো রাত্রি বারোটা একটা পর্যন্ত এই ফুড স্ট্রিটে সবাই খাওয়া দাওয়া করে এবং আনন্দ করে। তো এই রাস্তায় যত পর্যটক আছে সবাই এই রাস্তায় চলে আসে এবং এখানে রাত এগারোটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত স্টে করে। একটার পরে আর এখানে এই ফুড স্ট্রিটটা থাকে না। কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান থাকলে তখন এখানে সারা রাত মানুষ আনন্দ করে। তো আমরা সেখানেই যাচ্ছি। আর বেসিক্যালি আপনারা যখন এক দেশ থেকে আরেকটি দেশে যাবেন তখন অবশ্যই লাগেজে কোন কোন জিনিস নেবেন বা নেবেন না সেই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। যেমন ইলেকট্রনিক্স ডিভাইস এবং ব্যাটারি, মোবাইল চার্জার বা মোবাইল ফোন, এগুলো সবই কিন্তু হাতের হ্যান্ড ব্যাগে নেবেন। এবং যদি এটা লাগেজে দেন তাহলে কিন্তু আপনার এই লাগেজটা আটকে যাবে এবং লাগেজ খুলে সেগুলো কিন্তু ফেলে দেবে। আর লিকুইড জাতীয় জিনিস অবশ্যই লাগেজে দিবেন, সেগুলো আবার হ্যান্ড ব্যাগেজে কিন্তু নেবে না। তো এই জিনিসগুলো অবশ্যই সতর্ক থাকবেন। আর এখানে কিন্তু মুসলিম খাবার পাবেন, কিছু কিছু জায়গায় হালাল ফুড পেয়ে যাবেন, তো সেটা আপনারা দেখে খাবেন, তাহলেই হবে। আর এখানে খাবারের দাম মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। যেমন ফ্রাইড রাইস এবং সাথে একটি স্যুপ নিলে আপনার খাবারের টাকা আসবে বাংলাদেশি টাকা সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এখানে বাংলাদেশি খুবই কম পাবেন, এখানে দেশের বাহিরের মানুষজন ট্যুরিস্ট বেশি পাবেন। ইন্ডিয়ান কিছু মানুষ আমরা দেখেছি, তবে বাংলাদেশি কারোর সাথে আমাদের দেখা হয়নি। আর হচ্ছে কিন্তু চায়নাতে কিন্তু অনেক বাংলাদেশির সাথে দেখা হয়েছে গুয়াংজু শহরে, কিন্তু এখানে কিন্তু তেমন একটা বাংলাদেশি পাওয়া যায় না। তো ভিয়েতনামের সিটি শহরটা অনেক সুন্দর, বিভিন্ন ট্যুরিস্ট প্লেস আছে, এগুলো দেখে আপনারা ঘুরতে পারবেন। আমরা আগামীকালকে হালং বেতে যাব। হালং বে সারাদিন ডে লং একটা ট্যুর দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে হালং বের ভিডিও আসছে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
এখানে একটি শো হবে হ্যালোউইন নাইট উপলক্ষে, দুই দিনের জন্য এখানে কনসার্ট হবে। আসলে আমরা এই কনসার্টটি দেখতে পারবো না, তার আগেই চলে যেতে হবে। এখানে একটি ব্যাগের দোকান দেখতে পাচ্ছি। তো এই ব্যাগের দোকানে আমার সহকর্মী দেখছে কিছু ব্যাগ এবং সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগ পাওয়া যায় এখানে। এছাড়াও ব্যাগের জন্য বিখ্যাত, এছাড়াও জুতার জন্য বিখ্যাত কিন্তু এই ভিয়েতনাম। ভিয়েতনামে যারা আসবেন তারা জুতা কিনতে পারবেন বা এরকম সুন্দর সুন্দর ব্যাগ। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন।